জামাত ইসলামীর 87 যশোর 3 আসনের এবং সদর উপজেলার বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী জনাব আব্দুল কাদের ভাই, তিনি এমএম কলেজের 80-81 দশকের ভিপি ছিলেন, তারপরে আর কোনো নির্বাচন হয় নাই। সেই ব্যক্তি, সেই জনগণের ব্যক্তি, তিনি আপনাদের মাঝে 2-1 মিনিট কথা বলবেন। কথা বলার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
সনাতন ধর্মের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গোৎসব। এই শারদীয় দুর্গোৎসবের আজ নবমী। এই নবমীর দিনে এই মণ্ডলগাতির এই পূজা মণ্ডপে আগত আমার সকল দাদা দিদি কাকা কাকিমা সবাইকে আমি শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানাই। আমি আপনাদের সামনে আসছি, আপনারা অনেকেই আমাকে চেনেন, বিশেষ করে যারা ইয়াং জেনারেশন তারা হয়তো নাও চিনতে পারেন। আমার বাড়ি কিন্তু এই খোলাডাঙ্গা, আমি খোলাডাঙ্গার মানুষ। আচ্ছা, আমি খোলাডাঙ্গার মানুষ। এখানকার যারা পুরনো মানুষজন আছেন তারা অনেকে আমাকে চেনেন, জানেন। আমি আপনাদের কাছে আজকে আসছি এই জন্যেই যে আমরা এই খোলাডাঙ্গা মণ্ডলগাতি অঞ্চলের মানুষজন, হিন্দু মুসলিম সবাই আমরা বহু পুরনো আমল থেকে, শত শত বছর আগের থেকে আমরা একসাথে মিলেমিশে এখানে বসবাস করছি। এই পালপাড়ায় আমার বাবার অনেক বন্ধু বান্ধব ছিল। আমি ছোটবেলায় সেই 70 সালের আগে বাবার সাথে এই পালপাড়ায় আসছি হাঁড়ি পাতিল নেওয়ার জন্যে, এবং এই পালপাড়ার অনেক মানুষ আমাদের বাড়িতে গেছে, খাওয়া দাওয়া করছে, উঠা বসা করছে। তো আমরা শত শত বছর আগের থেকে যেভাবে মিলেমিশে আছি, আগামী দিনেও আমরা যতদিন বেঁচে থাকবো, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে তারাও সবাই আমরা একসাথে মিলেমিশে এদেশে বসবাস করব। আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই বাংলাদেশের মানুষ, সবাই মিলে আমরা এই যশোরটাকে গড়ে তুলব। যশোরে আমরা কোনো মারামারি, হানাহানি, গ্যাঞ্জাম ফেসাদ, কারোর বাড়িঘর দখল করা, চাঁদাবাজি করা, কারোর নারীদের সম্ভ্রমহানি করা, আমরা এই ধরনের কাজ কেউ করতে যাতে না পারে, আমরা নিজেরা কখনো করি না, আমরা কাউকে করতেও দেব না। সেই প্রত্যয় নিয়েই আজকে এই শারদীয় দুর্গোৎসবে আপনাদের এখানে আসছি। আপনাদেরকে আমরা অতীতে যেমন আপনাদের পাশে ছিলাম, আজকেও আছি, ভবিষ্যতেও আপনাদের পাশে থাকবো। আপনাদের সাথে কেউ দুর্ব্যবহার করতে পারবে না। আজকে এই পূজা মণ্ডপে এসে, যেহেতু আমার বাড়ির পাশেই এটা মণ্ডলগাতি, আমি প্রতিবেশী, আমার কাছে আর একটা জিনিস খুব ভালো লাগলো যে আজ পূজা মণ্ডপে শুধু হিন্দু সম্প্রদায় বা সনাতন ধর্মের অনুসারীরাই শুধু এই পূজা মণ্ডপে আসে নাই, এখানে আমাদের মুসলিম সম্প্রদায়ের অনেক নারী মহিলাদেরকে দেখছি, অনেক পুরুষরা আসছে। এটাও প্রমাণ করে যে সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল নক্ষত্র এটা।
আমরা যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে চলছি, আজকের এই পূজা মণ্ডপ তার উজ্জ্বল সাক্ষী। তো আমরা আগামী দিনেও মিলেমিশে থাকবো। সবাই ভালো থাকেন, যার যার ধর্ম সে সে পালন করবে, যার যার পবিত্র স্থানে সে যাবে, যার যার পবিত্র কাজ সে সে করবে। কেউ কারোটায় বাধা দেবে না, পারলে সবাই সহযোগিতা করবে, না পারলে নীরব থাকবে, কিন্তু কোনো বাধা দেবে না কেউ কারো। আপনারা সবাই ভালো থাকেন। আর একটা কথা বলতে চাই যে আমি খোলাডাঙ্গার মানুষ, আপনাদের কাছে এইগুলি কথা বলতে আসলাম যে এই শুভেচ্ছা বিনিময়ের সাথে সাথে আপনারা শুনেছেন, আমাদের উপস্থাপক বলেছেন যে আগামী যে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে জামাত ইসলামীর পক্ষ থেকে যশোরের জন্য, যশোরের আমাদের যে 3 নম্বর আসন, এই আসনের জন্য আমাকে এমপি পদে নির্বাচন করার জন্য মনোনয়ন দিয়েছে। আমি আপনাদেরকে, যেহেতু নির্বাচনে আমি দাঁড়িয়েছি, আশা করি আপনার যশোরের মানুষ আমাকে গ্রহণ করবে। তো সেই জন্য আমি দু একটা কথা একটু বলতে চাই যে আমাদের যারা প্রতিদ্বন্দ্বী বা আমাদের কিছু কুচক্রী মহল আছে আমাদের সমাজে, যারা কিছু অপপ্রচার চালায়, যেমন 1 নম্বর অপপ্রচার চালায়, জামাতে ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে তারা সব মানুষদের, বিশেষ করে মহিলাদেরকে, সে হিন্দু মুসলমান যেই হোক, সবাই কালো বোরকা পরায়, মুখে নেকাব দিয়ে, হাতে মোজা লাগায় ঘরে বসায় রাখবে, তাদের বাইরে আসতে দেবে না। এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। এটা পোশাকের ব্যাপার, ধর্মের ব্যাপার। কোন মুসলিম মহিলা যদি মনে করেন যে হ্যাঁ আমার নেকাব দেওয়া দরকার, আমার বোরকা পরা দরকার, সে দেবে। অন্য কেউ যদি মনে করে যে না, আমি তো ধর্মের অনুসরণ করি না, আমি ইসলাম ধর্ম অনুসরণ করি না, আমি হিন্দু বা আমি খ্রিস্টান বা আমি অন্য কোনো ধর্মের, আমার তো ধর্মে এরকম কিছু বিধান নেই, তো সে মানবে না, অসুবিধা কি? তার প্রতি কোনো জোর জবরদস্তি নেই, কোনো জোর জবরদস্তি হবে, কোনো বাড়াবাড়ি করা হবে না। কেউ যদি করতে আসে আমরা সেটাকে প্রতিহত করব। দ্বিতীয়ত আর একটা কথা বলা হয় যে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে এদেশে সনাতন ধর্মাবলম্বী সহ ভিন্ন ধর্মের লোকেরা এদেশে থাকতে পারবে না, সব তাড়ায় দেবে। এটা একেবারে 100% মিথ্যা কথা, ভুয়া কথা। বরং আমরা চাই যে অতীতকাল থেকে যেভাবে মিলেমিশে আছি, তারা প্রত্যেকটা মানুষ তার সম্পদের নিরাপত্তা, তার পেশার নিরাপত্তা, তার জানের নিরাপত্তা, তার পরিবারের নিরাপত্তা নিয়ে শতভাগ অধিকার নিয়ে সেখানে বসবাস করবে। এ ব্যাপারে কাউকে কোনো ডিস্টার্ব করতে দেওয়া হবে না, আমরা এ ব্যাপারে আশ্বস্ত করতে চাই। অতএব আপনারা সবাই ভালো থাকেন, আপনাদের পূজা অর্চনার কাজ চলছে, এগুলো আপনারা করেন। বিজয়ী মানে আপনার ইয়ে পর্যন্ত, কি বলে যে, দশমী পর্যন্ত আপনারা সুন্দরভাবে করেন। সবাই ভালো থাকেন, সবাইকে শুভেচ্ছা।